রবিবার বিকেল চারটে নাগাদ bishnupur পৌরসভার চার নম্বর ওয়ার্ডে মারুই বাজার সংলগ্ন এলাকায় bishnupur মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি পাড়া বৈঠক করা হয়। এলাকার মহিলাদের নিয়ে উপস্থিত হয়েছিলেন bishnupur বিধানসভার বিধায়ক তন্ময় ঘোষ, bishnupur পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী এবং অন্যান্য কাউন্সিলররা। সকলের উপস্থিতিতে এদিন এই পাড়া বৈঠক সম্পন্ন হয়। এই পাড়া বৈঠকে আলোচনা করা হয় রাজ্য সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্পগুলি রয়েছে, এই প্রকল্পগুলি মানুষ সঠিকভাবে পাচ্ছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা হয় এবং যারা এই প্রকল্পের আওতাভুক্ত নাই তাদেরকে কিভাবে এই প্রকল্পে আনা হবে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। এলাকার মানুষের কাছে জানতে চাওয়া হয় এলাকায় কি কি সমস্যা রয়েছে এবং বক্তব্য রাখেন বিধায়ক, চেয়ারম্যান সহ অন্যান্য কাউন্সিলররা। সকলের উপস্থিতিতে bishnupur মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই পাড়া বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে bishnupur পৌরসভার চার নম্বর ওয়ার্ডে মারুই বাজার সংলগ্ন এলাকায়।